নবীদের কিতাব আইয়ুব অধ্যায় ৫। তুমি ডাকো দেখি কে তোমাকে জবাব দেবে। তুমি কোন ফেরেশতার কাছে সাহায্য চাইবে? বিরক্তিবোধ অসার বিবেক লোকদের শেষ করে দেয়, আর হিংসা বোকাদের মেরে ফেলে। অসার বিবেক লোককে আমি উন্নতি করতে দেখলাম, আর তখনই তার ঘরকে বদদোয়াপ্রাপ্ত বলে ঘোষণা করলাম। তার সন্তানেরা নিরাপদে থাকে না, বিচারের জায়গাতেই তারা সবকিছু হারায়, তাদের রক্ষাকারী কেউ থাকে না। ক্ষুধিত লোকেরা তার শস্য খেয়ে ফেলে, এমনকি কাঁটার বেড়ার মধ্য থেকেও তারা তা তুলে নেয়। অভাবীরা তার ধনসম্পদের জন্য খুব আগ্রহী হয়। মাটি থেকে কষ্ট উঠে আসে না, কিংবা জমি থেকে দুঃখ গজায় না। যেমন সত্যি যে আগুনের ফুলকি উপরের দিকে ওঠে, তেমনি সত্যি যে মানুষ কষ্ট পাবার জন্যই জন্মে। কিন্তু আমি হলে আল্লাহর সাহায্য চাইতাম, তাঁর কাছে আমার মামলাটা তুলে ধরতাম। তিনি এমন সব মহৎ কাজ করেন যার গভীরতা মাপা যায় না। তিনি এমন সব কুদরতি দেখান যা গুণে শেষ করা যায় না। তিনি দুনিয়াতে বৃষ্টি দান করেন আর জমির উপর পানি পাঠিয়ে দেন। নিচু অবস্থায় লোকদের তিনি উঁচুতে তোলেন, যারা শোক করে তাদের তিনি নিরাপদে রাখেন। ধূর্ত লোকদের পরিকল্পনা তিনি নিষ্ফল করে দেন, তাই তারা কোনো সফলতা লাভ করতে পারে না। তিনি জ্ঞানীদের তাদের চালাকির মধ্যে ধরেন, আর ছলনাকারীদের ফন্দি নিষ্ফল হয়ে যায়। দিনের বেলাতেই তাদের উপর অন্ধকার নেমে আসে, দুপুরে তারা রাতের বেলার মতো হাতড়ে বেড়ায়। তিনি ধারালো জিভের হাত থেকে অভাবীদের বাঁচান, শক্তিশালীদের মুঠো থেকে তাদের রক্ষা করেন। সেজন্য অসহায় লোকেরা আশায় বুক বাঁধে আর অবিচার বন্ধ হয়ে যায়। মোবারক সেই লোক যাকে আল্লাহ সংশোধন করেন। কাজেই সর্বশক্তিমানের শাসনকে তুচ্ছ করো না, কারণ তিনি ক্ষত করেন, আবার তা বেঁধেও দেন। তিনি আঘাত করেন, আবার তাঁর হাতই তা সুস্থ করে। ৬টা বিপদ থেকে তিনি তোমাকে রক্ষা করবেন, ৭টা বিপদের সময় তোমার কোনো ক্ষতি হবে না। দুর্ভিক্ষের সময় তিনি তোমাকে মৃত্যু থেকে রক্ষা করবেন, আর যুদ্ধের সময় রক্ষা করবেন তলোয়ারের আঘাত থেকে। জিভের আঘাত থেকে তিনি তোমাকে রক্ষা করবেন। বিপদ আসলে তুমি ভয় পাবে না। ধ্বংস ও দুর্ভিক্ষের সময় তুমি হাসবে। বুনো পশুদের তুমি ভয় করবে না। তোমার জমিতে কোনো পাথর থাকবে না, বুনো পশুরা তোমাকে আক্রমণ করবে না। তুমি জানবে যে তোমার তাম্বু নিরাপদ, তোমার সম্পত্তির হিসাব নিলে পর দেখবে তোমার কিছুই হারায়নি। তুমি জানবে যে তোমার অনেক ছেলে মেয়ে হবে, আর তোমার বংশধরেরা মাঠের ঘাসের মতো প্রচুর হবে। যেমন করে সময় মতো ফসল তোলা হয়, তেমনি করে পূর্ণ আয়ু পেয়ে তুমি কবর পাবে। আমরা পরীক্ষা করে দেখেছি যে এসব সত্যি। কাজেই তুমি শোনো আর নিজের জীবনে তা কাজে লাগাও।